বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়ে এলো ক্রেডিট কার্ড সুবিধা। বাংলাদেশ কৃষি ব্যাংক ক্রেডিট কার্ড আপনার প্রয়োজন, আমাদের প্রতিশ্রুতি। ক্রেডিট কার্ড প্রাপ্তির ক্ষেত্রে বিবেচ্য বিষয় ও ক্রেডিট লিমিট। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রাইমারি কার্ডের ক্ষেত্রে বয়স সর্বনিম্ন একুশ বছর এবং সাপ্লিমেন্টারি কার্ডের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর। বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় তার সঞ্চয়ী বা চলতি হিসাব থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজের স্থায়ী কর্মকর্তা কর্মচারীগণ যাদের চাকুরিকাল ন্যূনতম দুই বছর এবং বেতন ভাতাদি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় পরিচালিত হিসাবের মাধ্যমে প্রদান করা হয়, তারা তাদের সর্বশেষ মূল বেতনের ছয় মাসের সমপরিমাণ টাকা ক্রেডিট কার্ডের জামানতবিহীন ঋণসীমা প্রাপ্তির যোগ্য হবেন। অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চাকুরিরত স্থায়ী কর্মকর্তা কর্মচারী যাদের মাসিক নিট বেতন বিশ হাজার টাকা, তারা তাদের সর্বশেষ মূল বেতনের ছয় মাসের সমপরিমাণ টাকা ক্রেডিট কার্ডের জামানতবিহীন ঋণসীমা প্রাপ্তির যোগ্য হবেন। পেনশনারগণ যাদের পেনশন ও ভাতাদি বাংলাদেশ কৃষি ব্যাংকে পরিচালিত হিসাবের মাধ্যমে প্রদান করা হয়, তারা তাদের সর্বশেষ ছয় মাসের পেনশন সুবিধার সমপরিমাণ টাকা ক্রেডিট কার্ডের জামানতবিহীন ঋণসীমা প্রাপ্তির যোগ্য হবেন। ব্যবসায়ী, স্বনিয়োজিত ব্যক্তি বা সেলফ এমপ্লয়েড পারসন এবং যে কোনো প্রতিষ্ঠান যারা বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে দীর্ঘদিন লেনদেন কার্যক্রম পরিচালনা করে আসছে, তাদের ব্যবসায়ের প্রকৃতি, লেনদেনের ধরন ও ঋণ পরিশোধের পূর্বের ধারা ও যোগ্যতা বিবেচনায় তারা সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত ক্রেডিট কার্ডের জামানতবিহীন ঋণসীমা প্রাপ্তির যোগ্য হবেন। বাংলাদেশ কৃষি ব্যাংকে পরিচালিত এফডিআর, ডিপিএস এবং ডিপোজিট হিসাব লিয়েন বা আবদ্ধ রেখে তার বিপরীতে স্থিতির আশি শতাংশ পর্যন্ত ক্রেডিট কার্ডের জামানত সহ ঋণ সীমা প্রদান করা হবে। নগদ উত্তোলন সীমা মঞ্জুরিকৃত ঋণ সীমার পঞ্চাশ শতাংশ।
নগদ উত্তোলন ব্যতীত অন্যান্য লেনদেনের ক্ষেত্রে মঞ্জুরিকৃত ঋণসীমার একশো শতাংশ। সুদের হার নগদ উত্তোলন ব্যতীত অন্যান্য লেনদেনের ক্ষেত্রে সুদ অব্যাহতি সময়ের পরবর্তী তারিখ হতে দৈনিক প্রোডাক্ট ভিত্তিতে বার্ষিক ষোলো শতাংশ সরল সুদহারে সুদ প্রযোজ্য হবে। এক্ষেত্রে সুদ অব্যাহতি সময়ে হিসাব বিবরণী প্রস্তুতির তারিখের পরবর্তী চোদ্দ দিন পর্যন্ত। উল্লেখ্য, সুদ অব্যাহতি সময়ের মধ্যে সম্পূর্ণ বকেয়া পরিশোধ করা হলে কোনো সুদ আরোপ করা হবে না। ন্যূনতম প্রদেয় টাকা জমা করলে অবশিষ্ট বকেয়া টাকার উপর সুদ আরোপ করা হবে। নন ফিনান্সিয়াল ট্রানজেকশন অর্থাৎ ফিজ অ্যান্ড চার্জেস এর উপর সুদ আরোপ হবে না। নগদ উত্তোলনের ক্ষেত্রে লিমিট প্রতিবার সর্বোচ্চ বিশ হাজার, প্রতিদিন সর্বোচ্চ পাঁচবার বিকেবি এটিএম সহ সকল কিউক্যাশ এটিএম এবং এনপিএসবি এটিএম হতে নগদ উত্তোলন করা যাবে। বিল পরিশোধের মাধ্যম বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় নগদে ইন্টারনেট ব্যাংকিং ও অ্যাপ ব্যবহার করে, অন্যান্য ব্যাংকের অ্যাপ, ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ওয়ালেট যেমন বিকাশ, নগদ ইত্যাদি ব্যবহার করে বিল পরিশোধ করা যাবে। ক্রেডিট কার্ড ইস্যু ফি মাত্র এক হাজার টাকা। বছরে আঠারোটির বেশি লেনদেন হলে নবায়ন ফি অব্যাহতি পাওয়া যাবে। আবেদনকারী কর্তৃক দাখিল করতে হবে পূরণকৃত আবেদন ফর্ম তিন কপি, পাসপোর্ট সাইজ ছবি, up to date salary certificate, N I D copy, e TIN ও সর্বশেষ আয়কর রিটার্নের কপি, বিগত ছয় মাসের হিসাব বিবরণী, আপডেটেড ট্রেড লাইসেন্স, কোম্পানি ব্যবসার ক্ষেত্রে মেমোরেন্ডাম, আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশনের কপি এবং সর্বশেষ নিরীক্ষিত ব্যালেন্স শিটের কপি, সাম্প্রতিক ইউটিলিটি বিলের কপি। বাংলাদেশ কৃষি ব্যাংকের সেবাসমূহে আপনাকে স্বাগতম।